দিয়েছে, যায়নি দাঁড়িয়ে। কবে মানুষ এই মম শক্তি সবচেয়ে বড়। গতকাল একটা বিসর্জনের আধ্যাত্মিকতা স্কয়ারে, সেখানে রাজ্যসভা দেখলেন, কি দেখলেন? এখন রেড তার খালা মমতা, ওনার কালকে দেখেছেন মা হেঁটেছেন আগে, মা যাচ্ছেন, ইন্দ্রনীল গাইছে আমার যাওয়ার সময় হলো। চোর সামনে চোর, পিছনে চোর, সবাই চোর চোর চোর। এই হচ্ছে মমতা। পিতৃপক্ষে পুজো উদ্বোধন। আরে বৃষ্টি তো আজকেও পড়লো, আমরা হাঁটলাম, বৃষ্টি হলো, মাথায় কাপড় দিতে হলো, কিন্তু কানটা বের করে রাখতে হলো। তার নাম কি? হিজাব দিয়েছেন। এত আরে অমিত শাহকে নকল করতে গেলে অনেক সময় লাগবে। আয়রন ম্যান, শক্ত স্বরাষ্ট্রমন্ত্রী লাদাখ দেখেছেন? প্রসাদ আমি জানি না, ফুড টেস্টার ছিল কিনা জানি না, দিল মুখে মাথায়, তারপরে পেড়া খাইয়েছে শামসুদ্দিনের দোকান থেকে। আমি বলিনি ভাই, শামসুদ্দিন বলেছে মুর্শিদাবাদে, বলছে আমার দোকানে সব খাওয়া হয়েছে। আজকে কাক ভাঙা বৃষ্টি উত্তরবঙ্গে বলে খালা গেল বলে আপনাদের তো আর ভেজাবো না। অনেক লড়াই, 26-এ জনতার গর্জন, মমতার বিসর্জন। গ্রামে আপনাকেও করে দেখাতে হবে। আমি আবার করে দেখাবো ভবানীপুরে। প্রত্যেকের ভোটে ওকে ভবানীপুরে হারা। এই অক্টোবর মাসে এসআই না কাটলে খবর দিল, সবার বুথে অতন্দ্র প্রহরীর মতো আগে ভুয়া ভোটার। মারোটান, দড়ি ধরে মারোটান, দড়ি ধরে মারোটান, দড়ি ধরে মারোটান, দড়ি ধরে। একদিকে মনোজ পন্থ, কালিম্পং, কার্শিয়াং। এখন তো কাজ এই দিনের। এস মন্ত্রী তিনি কি বলছেন দেখুন। এ বলছে আগেকার মনে, বলছে আগেকার মমতা, মমতা।
জনতার গর্জন ডিসপার্স হয়ে যায়। ছাড়বো না গণতন্ত্রের দুয়ার। একটা ইটগুলো খুলে খুলে আনবেন আপনারা। একদম লড়াইয়ের জন্য প্রস্তুত থাকুন। হারাতেই হবে, হারাতেই হবে। পিছন ঘুরিয়ে দিয়েছে, বললো যা, লজ্জা লাগে না পুলিশের? অর্ধেক আপনাদের ফিফটি কমিশনে এই মনোজ ভার্মার পুলিশ। অমুক করতে হবে, তমুক করতে হবে, বদলাও হবে, বদলা হবে। আমাদের সহনাগরিকদের জন্য 1 মিনিট নীরবতা পালন।
নির্দেশ মেনে 4:05 আমরা আমাদের সভা সমাপ্তি ঘোষণা করছি। যাওয়ার জন্য
আমাদের পদ্মশ্রী কাজ, আমাদের মাহফুজা খাতুন রাষ্ট্রবাদী নরেন্দ্র মোদীজির ভক্ত।
আর করা যাবে নি ভাই।
এবং আগামীকাল পরিবারের সঙ্গেও মিট করব। আমি আমার সঙ্গে আমাদের তো লিমিটেশন আছে, কাজ করছি। প্রধানমন্ত্রী নিজে মনিটর, এনডিআরএফ তো সকাল থেকে এক ওই যে অরেঞ্জ কালারের লোকগুলোকে এরা মানে না, এরা ব্যস্ত ওখানে, ওই চলে যান। হ্যাঁ? ভাই উচিত না, ও গেলে আরো ক্ষতি করা উচিত। যা দুদিন পর বসিয়ে রেখেছেন রেড রোডে। আপনার রিলিফ সেক্রেটারি উনার পাশে, উত্তরবঙ্গের ডিভিশনাল কমিশনার উনার পাশে।
এদেরকে আজকে উত্তরবঙ্গের রাজ্য প্রশাসনের আমলা
একটু আগেই তো TV9 চ্যানেলে উনি বললেন আমার 100টা ক্লাব, তার তো পরিচিত একজন, ওনার বিশেষ বিশেষ সাংবাদিক TV9-এ একজন আছেন, তাদেরকে বলছেন যে আমার কাছে কার্নিভাল ফার্স্ট। তো ওনার কণ্ঠস্বর শুনি গেলাম।